পিতা, আমি কি করে বলি বলো পিতা, কিন্তু আমি যে আর চলতে পারছি না পিতা, আমি অনাহারে আর চলতে পারছি না পিতা। তুমি আমায় কিছু সেবার ব্যবস্থা করে দাও না পিতা, আমি আমি নইলে বাঁচবো না। তুই এমন করে বলতে পারিস না। আমরা যে এখন ভিখারি, আমার ওই না খেয়ে তিন দিন ধরে চলছে। অনাহারে এতটুকু শিশু যদি কিছু হয়ে যায়। স্বামী, আজ আমাদের ভিক্ষে ছাড়া আর কি আছে বলো? আমরা যে ভিখারি, ভিক্ষে করে তোমার সাত কোটি স্বর্ণ মুদ্রা জোগাড় করতে হবে, আর ভিক্ষে করে আমাদের সেবা নিয়ে বেঁচে থাকতে হবে বলো না। এগো স্বামী, এ কথা আমি তোমায় না বলে আমি যে আর পাচ্ছি না গো স্বামী। তুমি আমার রোহিতের জন্য সেবার জন্য ভিক্ষে করে হলো তাকে সেবা দাও। পিতা, আমি আর ক্ষুধার জ্বালা সইতে পারছি না পিতা। আরে ওরে মানে।